চ্যালেঞ্জের সহিত বলছি, মমতাজুল বলেন আর ইয়াসিন বলেন, এ দুটোই হচ্ছে বাটফার। মাদ্রাসাতে কোনোদিন পড়েছে কি এর কোনো গ্যারেন্টি নেই। আপনাকে চ্যালেঞ্জের সহিত বলছি, বারাসাত থেকে মমতাজুলকে তুলে নিয়ে আসুন, স্টেজে বসে একটা আরবি বুখারী শরীফ দেখ খুলে দিন, যদি পড়ে শোনাতে পারে সঙ্গে সঙ্গে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কয় লাখ? এক লাখ। আরে ভণ্ড ইয়াসিনকে তুলে নিয়ে আসুন, সুন্নি আলিমের সঙ্গে বসতে বলবেন, সুন্নি আলিমের সঙ্গে যে কোনো একটা উর্দু কিতাব ভালো মতন পড়তে বলবেন, যদি পারে ওই ভণ্ড ইয়াসিনের বিরুদ্ধে কথা বলা ছেড়ে দেব। এ ভণ্ড বলতেছে কি জানেন? কি বলতেছে জানেন? ই বলছে যে সুন্নি আলেমের আমার মাদ্রাসার চাকরের সঙ্গে আরবিতে কথা বলার ক্ষমতা রাখে না। আমি আপনাকে দায়িত্বর সহিত বলছি, আরবি তো আরবি, মাদ্রাসায় মৌলবি পড়তে গেলে, হিন্দুস্তানের মাদ্রাসায় পড়তে গেলে উর্দুটা পড়া লাগে। এ ভণ্ড ইয়াসিন ঠিক মতন উর্দুটা পড়া জানে না, এ ঠিক মতন উর্দুটা পড়া জানে না। আজ আপনাকে বলি, এই সব ডাব চোর, ইমান চোর, বেঈমান, হারামখোর মৌলবি থেকে সাবধান থাকবেন, কারণ জুতা চোরের থেকে ইমান চোর বড় চোর, ইমান চোর বড় চোর। আচ্ছা বলুন তো, আজকের জালসা থেকে যদি জুতা চুরি হয়ে যায়, ঘুটিয়ারি শরীফে গেলে জুতা পাওয়া যাবে কি যাবে না? যাবে না। কিন্তু এই জালসাতে যদি এসে কোনো মৌলবি আপনার ইমান চুরি করে নেয়, ঘুটিয়ারির মার্কেটে গিয়ে কি ইমান পাওয়া যাবে? আর একটু জোরে বলুন, পাওয়া যাবে? আপনারা গেলেন, দুই তিন দিন গিয়ে উরুষে কাটালেন, জুতা চুরি হচ্ছে কি হচ্ছে না কেউ খোঁজ নেয় না, কিন্তু ইমান যদি চুরি হয়ে যায় তাহলে সব গেল, ঠিক না বে ঠিক? তাই জুতা চোরের থেকে ইমান চোর খুব কঠিন। আর বর্তমান সময় খ্রিস্টানের থেকেও, ইহুদির থেকেও, বেঈমানের থেকেও সব থেকে ভয়াবহ একটা ভাইরাস, সেই ভাইরাসটার নাম হচ্ছে আহলে হাদিস। এই আহলে হাদিস নামক ফিতনা থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে ইনশাল্লাহ। আমার কথায় অনেকে রাগ হবে, হুজুর আপনি কি গীবত করতে এসেছেন? এটা গীবত নয়, কারণ আপনাকে আমি সজাগ করতে চাই। বর্তমান সময় আল্লাহর হাবিবের মুখের বাণী, আল্লাহর হাবিবের হাদিস শরীফ চোদ্দশো বছর আগে বলে গেছেন, আমার উম্মাতের মধ্যে তেহাত্তর ভাগে বিভক্ত হয়ে যাবে, একটা দল যাবে জান্নাতে, সেই দলটা হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, নাবি এবং নাবির সাহাবাদিগণ যে দল, ওই দলটি শুধুমাত্র জান্নাতি, বাকি বাহাত্তরটি দল জাহান্নামী। আল্লাহর হাবিবের ভাষায় একটা মাত্র দল জান্নাতি। এখন যদি একটা দল জান্নাতি হয়, বাহাত্তরটা দল জাহান্নামী হয়, আমরা একের হতে চাই না বাহাত্তরের হতে চাই?
একটু জোরে, একের না বাহাত্তরের? একের যারা নবীকে নূর মানে তারা, এই একের যারা ওলি আল্লাহ মানে তারা, এই একের যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী তারা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝবার তৌফিক দিন। একবার ঝুমঝুমে দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা।